নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য আনা একটি জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এসটি এসসি মহিলা হয়ে থাকলে 1200 টাকা এবং অন্যান্যরা প্রত্যেক মাসে 1000 টাকা করে তাদের অ্যাকাউন্টে সরাসরি ভাতা পেয়ে যায়। এই ফেব্রুয়ারি মাসের আপডেট আসতে লক্ষীর ভান্ডার প্রকল্পে শুরু হয়েছে সবে গতকাল। আপনাদের আমি ভিডিও দিয়ে দেখিয়েছিলাম, কারণ তার আগের বেশ কয়েকদিন ছুটি ছিল বলে গতকাল অর্থাৎ 4 ফেব্রুয়ারি লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করেছিল এবং আপনাদের আমি জানিয়েছিলাম আগামী 10 তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। আজই দেখাবো, আজকেই টাকা এলো, 5ই ফেব্রুয়ারি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করলো। আমি তথ্য প্রমাণ সহ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা নতুন আবেদনকারী তারা কিভাবে তাদের স্ট্যাটাস চেক করে দেখবেন তাদের নাম উঠল কিনা, সেই ব্যাপারেও বিস্তারিত এর আগের ভিডিওতে আপনাদের আমি জানিয়েছি। যারা ভিডিওটি দেখেননি চাইলে দেখে নিতে পারেন। 2025 সালে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যারা আবেদন করেছিলেন তারা কবে নাগাদ টাকা পেতে পারেন সেই ব্যাপারেও আজকের ভিডিওতে জানিয়ে দেবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। চলুন আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা চলে যাই। একটি নয়, দু দুটি প্রমাণ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো, যার একটি পাঠিয়েছেন গৌরহরি ঘাটা। ওনাকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। প্রথমে এই এসএমএসটার দিকে লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন dear customer, payment of Rs 1000 credited to your account এবং অ্যাকাউন্ট নম্বরের শেষ 6টি ডিজিট দেওয়া আছে। 5/2/2025 অর্থাৎ আজকের ডেট দেখতে পাচ্ছেন এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে বেলা 11টার সময় টাকা ক্রেডিট হয়েছে এবং এই উপভোক্তা যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে তার প্রমাণ সরাসরি আপনাদের আমি দেখিয়ে দিলাম। এরপর গৌরহরিবাবুর পাঠানো তথ্যটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন, গৌরহরিবাবুর পাঠানো তথ্য অনুযায়ী এই উপভোক্তাও দেখতে পাচ্ছেন আজকের দিনেই 1000 টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। ডেটটা দেখুন 5/2/2025 এবং টাইমটা দেখতে পাচ্ছেন 11টা বেজে 16 মিনিট হয়ে 28 সেকেন্ড। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকের দিনেই ক্রেডিট হয়েছে এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন সবার ক্ষেত্রে কিন্তু এইভাবে লক্ষীর ভান্ডার কথাটা লেখা থাকে না। যদি আপনি আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসটা চেক করে দেখেন তাহলেই সেখানে আপনি দেখতে পাবেন। তবে মেসেজের ক্ষেত্রে সবসময় লক্ষীর ভান্ডার কথাটা লেখা থাকে না, বিশেষ করে এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে যাদের টাকা ঢোকে তাদের কিন্তু লেখা থাকে না, কেবলমাত্র 1000 টাকা যে ক্রেডিট হয়ে যায় সেটাই লেখা থাকে। যারা লক্ষীর ভান্ডারের প্রাপক আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট চেক করে দেখুন, আশা করি টাকা ঢুকতে শুরু করেছে। যাদের টাকা ঢুকেনি দু একদিন ওয়েট করুন, টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। টাকা দেওয়া শুরু হয়েছে মানে আগামী 10ই ফেব্রুয়ারির মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার যারা 2025-এ দুয়ারে সরকার ক্যাম্প থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জানিয়ে রেখেছিলেন তারা কবে নাগাদ টাকা পেতে পারেন?
সরকারি ঘোষণা অনুযায়ী 28শে ফেব্রুয়ারির মধ্যেই আপনাদের সমস্ত কিছু ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে এবং যাদের সব কিছু ঠিকঠাক আছে সেই সব উপভোক্তার নাম পোর্টালে তুলে দেওয়া হবে। অর্থাৎ আমি যেভাবে স্ট্যাটাস চেক করতে দেখিয়েছি সেইভাবে চেক করে রাখবেন। আপনার নাম যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে উঠে যাবে পোর্টালে, এবং পোর্টালে উঠে যাওয়ার পরে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024-এর নভেম্বর মাসে কৃষক বন্ধুর টাকা দেওয়ার সময় ঘোষণা করেছিলেন মহিলাদের, অর্থাৎ নতুন যে 5 লক্ষ মহিলা আবেদন জানিয়েছিলেন তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর থেকেই ঢুকতে শুরু করবে। সেই মতো টাকা ঢুকতে শুরুও করেছিল, এখনও তারা টাকা পাচ্ছেন। তো একইভাবে কোনো দিন হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে ঘোষণা করতে পারেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করতে পারে। তাছাড়াও আপনারা জানেন সামনে ফেব্রুয়ারিতেই আছে বাজেট পেশ, এবং এই বাজেটের পরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে পারে। গতবারের বাজেটে যেভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছিল এবং এপ্রিল থেকে উপভোক্তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছিলেন, এবারের বাজেটে হয়তো নতুন করে যে 3 লক্ষ আবেদনপত্র জমা পড়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে, তার মধ্যে যারা উপযুক্ত হবেন তাদের টাকা এপ্রিল থেকে দেওয়ার ঘোষণা হয়ে যেতে পারে। আর যেহেতু সরকারিভাবে জানানো হয়েছিল যে আগামী 2-1 মাসের মধ্যেই উপভোক্তারা টাকা পেতে শুরু করবেন, সে কারণে আপনারা সম্ভবত এপ্রিল মাস থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তবে সেটা পরবর্তীকালে ঘোষণার উপর দেখা যাবে আপনার নাম পোর্টালে এন্ট্রি হলো কিনা বা আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিটেড হলো কিনা, সেই ব্যাপারটা আপনি চেক করে রাখবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে দুটো তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা পুরনো উপভোক্তা, মানে যারা টাকা পেয়ে আসছেন তাদের ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে। সেই সঙ্গে নতুনরা কবে নাগাদ টাকা পেতে পারেন সেই সম্পর্কেও একটু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। ভিডিওগুলো আপনার যদি উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।